আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও সহজেই পেতে পারেন। টাঙ্কি এর আরবি অর্থ হচ্ছে খাজ্জান। টাঙ্কি এর আরবি অর্থ হচ্ছে খাজ্জান। কৃষি জমি এর আরবি হচ্ছে মাজরা। কৃষি জমি একে আরবিতে বলা হয় মাজরা। পেট্রোল পাম্প এর আরবি অর্থ হচ্ছে মাহাত্তা। পেট্রোল পাম্প এর আরবি অর্থ হচ্ছে মাহাত্তা। আবাসিক হোটেল এর আরবি অর্থ হচ্ছে ফন্দুক। আবাসিক হোটেল বা থাকার হোটেল একে আরবিতে বলা হয় ফন্দুক। কাগজ এর আরবি অর্থ হচ্ছে অরাগা। কাগজ এর আরবি অর্থ হচ্ছে অরাগা। সাদা কাগজ এর আরবি হচ্ছে অরাগা আবিয়াত। এখানে অরাগা অর্থ কাগজ, আবিয়াত অর্থ সাদা। সাদা কাগজ এর আরবি অর্থ অরাগা আবিয়াত। গাছের পাতা এর আরবি অরাগা সাজার। অরাগা অর্থ পাতা, সাজার অর্থ গাছের বা গাছ। গাছের পাতা এর আরবি হচ্ছে অরাগা সাজার। কিস এর আরবি অর্থ পলিথিন। কিস এর আরবি অর্থ হচ্ছে পলিথিন। ছুরি এর আরবি অর্থ সিক্কিন। ছুরি এর আরবি অর্থ হচ্ছে সিক্কিন। পাতিল এর আরবি গিদর। পাতিল এর আরবি অর্থ হচ্ছে গিদর। থালাবাটি এর আরবি অর্থ সাহন। থালাবাটি একে আরবিতে বলা হয় সাহন। চামচ এর আরবি অর্থ হচ্ছে মালাগা। চামচ এর আরবি অর্থ হচ্ছে মালাগা। বাড়ি এর আরবি অর্থ হচ্ছে তাগিল। বাড়ি বা ওজন বেশি একে আরবিতে বলা হয় তাগিল। পাতলা বা হালকা এর আরবি অর্থ হচ্ছে খাফিফ। পাতলা বা হালকা একে আরবিতে বলা হয় খাফিফ। প্রতিদিন এর আরবি অর্থ হচ্ছে কুল্লুইয়ম। প্রতিদিন এর আরবি অর্থ কুল্লুইয়ম। আধা ঘন্টা এর আরবি অর্থ নুসা। চুক্তি করা এর আরবি অর্থ ইত্তেফাক। চুক্তি করা এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। দায়িত্ব এর আরবি অর্থ হচ্ছে মাসুল। দায়িত্ব একে আরবিতে বলা হয় মাসুল।
ভালো না এর আরবি অর্থ মাফি কয়েস বা মো কয়েস। ভালো না একে আরবিতে দুভাবে বলতে পারেন, মাফি কয়েস বা মো কয়েস। কে বলেছে এর আরবি অর্থ মিন কালাম। কে বলেছে আরবি মিন কালাম। লাঠি এর আরবি অর্থ হচ্ছে আসা। লাঠি এর আরবি অর্থ হচ্ছে আসা। খুঁটি বা খাম একে আরবিতে বলা হয় আমুদ। খুঁটি বা খাম এর আরবি অর্থ হচ্ছে আমুদ। ঝাড়ু এর আরবি অর্থ হচ্ছে মোকনেসা। ঝাড়ু এর আরবি অর্থ হচ্ছে মোকনেসা। কাঠ এর আরবি অর্থ খেসাব। খেসাব অর্থ কাঠ। পাথর এর আরবি অর্থ হাজর। পাথর একে আরবিতে বলা হয় হাজর। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ হচ্ছে তরিক। গাড়ি এর আরবি অর্থ সাইয়ারা। গাড়ি একে আরবিতে বলা হয় সাইয়ারা। টিকিট এর আরবি অর্থ তাস্কেরা। কঠিন এর আরবি অর্থ সাহাব। কঠিন একে আরবিতে বলা হয় সাহাব। সহজ এর আরবি অর্থ সাহল। সহজ একে আরবিতে বলা হয় সাহল। সোজা এর আরবি অর্থ সিদা। সোজা একে আরবিতে বলা হয় সিদা। এভাবে বা এমন এর আরবি অর্থ কিদা। এভাবে বা এমন এর আরবি অর্থ হচ্ছে কিদা। সম্ভবত বা মনে হয় এর আরবি অর্থ মুমকিন। সম্ভবত বা মনে হয় এর আরবি অর্থ হচ্ছে মুমকিন। এই লোক এর আরবি অর্থ হাদা নফর। হাদা অর্থ এই বা এটা, নফর অর্থ লোক। এই লোক আরবি হবে হাদা নফর। আমি নতুন এর আরবি অর্থ আনা জেদিদ। আমি নতুন এর আরবি অর্থ আনা জেদিদ। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। না সে পুরানো এর আরবি অর্থ লা হুয়া গেদিম। লা হুয়া গেদিম বাংলাতে হবে না সে পুরানো। লা এর বাংলা হচ্ছে না, হুয়া এর বাংলা হচ্ছে সে, গেদিম এর বাংলা পুরানো। বালতি এর আরবি অর্থ হচ্ছে সতল। বালতি এর আরবি অর্থ সতল। সোফা এর আরবি অর্থ কানাফাত। সোফা এর আরবি অর্থ হচ্ছে কানাফাত। জানালার পর্দা বা দরজার পর্দা একে আরবিতে বলা হয় সিতারা। জানালার পর্দা এর আরবি অর্থ হচ্ছে সিতারা। চাদর এর আরবি অর্থ ফর্সা। চাদর একে আরবিতে বলা হয় ফর্সা।
চেয়ার এর আরবি অর্থ কুরসি। চেয়ার একে আরবিতে বলা হয় কুরসি। টেবিল এর আরবি অর্থ তাওলা। টেবিল একে আরবিতে বলা হয় তাওলা। বসুন বা বসো এর আরবি অর্থ হচ্ছে ইজলিস। বসুন বা বসো একে আরবিতে বলা হয় ইজলিস বা গাত। ওঠো এর আরবি অর্থ গুম। স্বাক্ষর করা বা সাইন করা এর আরবি অর্থ তৌগিয়া। সাইন করা বা স্বাক্ষর করা এর আরবি অর্থ হচ্ছে তৌগিয়া। আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এর আরবি অর্থ হচ্ছে বাসমা। আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এর আরবি অর্থ হচ্ছে বাসমা। লেখা এর আরবি হচ্ছে উক্তুব বা সিজ্জিল। লেখা এর আরবি অর্থ উক্তুব বা সিজ্জিল, দুটো একটা বললেই হবে। অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। বিদেশি এর আরবি অর্থ আজনবী। বিদেশি এর আরবি অর্থ হচ্ছে আজনবী। দেশ এর আরবি হচ্ছে বিলাত। দেশ একে আরবিতে বলা হয় বিলাত। শহর এর আরবি অর্থ মাদিনা। শহর একে আরবিতে বলা হয় মাদিনা। গ্রাম এর আরবি অর্থ বধূ। গ্রাম একে আরবিতে বলা হয় বধূ। গরিব লোক এর আরবি অর্থ মিসকিন নফর। এখানে মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। গরিব লোক এর আরবি হচ্ছে মিসকিন নফর। ধনী এর আরবি হচ্ছে গানি। ধনী একে আরবিতে বলা হয় গানি। চালাক এর আরবি অর্থ দুঃখী। চালাক একে আরবিতে বলা হয় দুঃখী। অলস এর আরবি অর্থ কাসলান। কাসলান অর্থ অলস। আগে এর আরবি অর্থ আউয়াল বা গাবল। আগে এর আরবি হচ্ছে আউয়াল বা গাবল, দুটো একটা বললেই হবে। পরে এর আরবি অর্থ বাদেন। পরে এর আরবি হচ্ছে বাদেন। আস এর আরবি অর্থ আলিয়ম। আস এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম। আগামীকাল এর আরবি অর্থ বোকরা। আগামীকাল একে আরবিতে বলা হয় বোকরা।